বুড়ি কই? ড্যামনামি করবি নি, বুড়িরে ডাক, কথা কইব।
কি কথা? আমাকে ক, আমি সব জানি।
কি জানো?
তুই বাজা, তুই রাজা।
তারপর?
তুই আবার বাজা, আবার নতুন রাজা।
কবে হবে?
রাক্ষস আইসবে আগে।
রাক্ষস না এলে কিন্তু মারব সালা তোকে।
পারবি নি, রাক্ষস পারবে।
ঠিক আছে, আমাকে কে মারবে ক, তাইলে আমি রাক্ষসকে মারি দিব।
পারবি নি, মজনু পারবে।
বুড়িরে ডাক, নয়তো আমি যা কইটি ক। এসব কবে হবে?
আগে তোর বউ মাথায় চড়বে, তুই রইবি পায়ের তলে, বাকি কথা সব কালের কোলে।